স্বাগতম আর একবার আপনাদেরকে আপনাদের পছন্দের চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন ঘরোয়া এবং প্রাকৃতিক জিনিস নিয়ে আপনাদের মাঝে আরও একটি নতুন টিপস শেয়ার করার জন্য হাজির হয়েছি আজকে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার দেখানো মতো যদি আপনি এক সপ্তাহে যদি জিনিসটা তিনবার ব্যবহার করতে পারেন, তাহলে আমি যেই জন্য ভিডিওটা তৈরি করতেছি আপনি ওই সমস্যার থেকে ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং তার আগে বলে নিচ্ছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক দিতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করব আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম প্রতিদিনই প্রাকৃতিক জিনিস নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি এবং হঠাৎ একদিন না একদিন আপনার এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার প্রয়োজন হয়ে যাবে, সেটি আমার চ্যানেল থেকে আপনি সংগ্রহ করে উপকৃত হবেন। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দুঃখিত বন্ধুরা। তো আজকে আমি আপনাদের মাঝে যে জিনিসটা শেয়ার করব সেটি হচ্ছে যাদের মুখে কালো দাগ, নাকের উপরে যে লোমগুলা অনেকটা কালচে হয়ে গেছে, টিপ দিলে নাকের সাথে একটু চাপ দিলে অনেকগুলা কালচে চাউলের মতো বের হয় এবং অনেকগুলো লোম পড়ে আছে এবং একদম বিশ্রী দেখায়, চোখের নিচ দিয়ে কালো, কপালে কালো, রোদে জ্বলে যায়। তো তাদের জন্য এই টিপসটা এত গুরুত্বপূর্ণ এবং এত কার্যকরী একটি জিনিস। তো শুধুমাত্র সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, 3 দিন তিনবার, দিন একবার করে, বেশি প্রয়োজন নেই। তো দেখবেন এক সপ্তাহ পরে আপনার এই সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। নাকের উপরে যত কালো দাগ থাকুক না কেন আপনি এটার থেকে মুক্তি পেয়ে যাবেন। তো সেই জন্য আমাদের লাগবে তিনটি মাত্র জিনিস। দেখুন, একটি হচ্ছে লেবু, আর একটি হচ্ছে হলুদ পাউডার, যে আমরা হলুদের গুঁড়া বলি, যেটি আমরা মশলাতে ব্যবহার করে থাকি ওইটা। তারপরে আরেকটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চা পাতা। দেখুন, এটি হচ্ছে চা পাতা। আপনি চাইলে এটি হচ্ছে সিদ্ধটা, যেটা দিয়ে আমরা চা বানানোর পরে যেটা ফেলে দিই ওইটা সিদ্ধটা। আপনি চাইলে একদম নতুন ফ্রেশগুলো ব্যবহার করতে পারেন, তবে ওইটা একটু শক্ত বা একটু খসখসা হয়ে থাকতে পারে। তো আপনার ইচ্ছে সেটি আপনি যে পরিমাণ ব্যবহার করতে পারেন, যেভাবে ভালো লাগে আপনি ওইভাবেই নিয়ে নেবেন। তো প্রথমে কি করবেন, আপনার যেখানেই কালো দাগটার সমস্যা ওইখানে আপনি সুন্দর করে নাকের উপরে এইভাবে একটু লেবু ঘষে দিবেন, হালকা লেবুর রসটা দিয়ে দিবেন, একটু ভিজে করে দিবেন। তারপর হলুদ পাউডার এমন পরিমাণ দিবেন যেহেতু আপনার হলুদের দাগটা যেন আপনার শরীরে মুখে না লেগে থাকে, একদম হলদে কালার না হয়, সামান্য পরিমাণ আপনি নিয়ে নেবেন। হলুদ কিন্তু আপনার আবার মুখের কালার নষ্ট করে দিবে, একদম হলুদ করে দিবে, সেটার দিকে লক্ষ্য রাখবেন। তারপর আপনি আপনার 1 চিমটি পরিমাণ এরকম লিপটন দিয়ে দিবেন। লিপটন দিয়ে দেওয়ার পরে এইভাবে সুন্দর করে লেবুর চামড়াটা দিয়ে, লেবুর যে সাইডে যে খোসাটা আছে এই খোসাটা দিয়ে এবং রসটা চিপে চিপে আস্তে আস্তে করে এরকম 5 থেকে 10 মিনিট আপনি এইভাবে নাড়াইতে থাকুন, এভাবে ঘষতে থাকুন আপনার নাকে এবং যেখানে আপনার এই সমস্যা দেখা দিচ্ছে আপনি ওইভাবে এভাবে ম্যাসাজ করে দিবেন। দেখুন কালারটা অনেকটা হলদে কালার হয়ে গেছে। তারপর দেখতে পারবেন আপনার স্কিনে যদি কোনো ধরনের কালো দাগ থেকে থাকে, আপনি এটা সপ্তাহে 3বার, আপনি হিসেব করে সপ্তাহে 3 দিন একদিন পর একদিন গ্যাপ করে আপনি এভাবে ম্যাসাজ করবেন সুন্দর করে। দেখেন আপনি 1%, 100% না, 1000% আপনার এই কালো দাগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমার দেখানো মতো আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করে দেখুন, ইনশাল্লাহ আপনার এই নাকের কালো দাগ এবং মুখের কালো দাগগুলা অবশ্যই এটি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।